এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে ডিসকাশন করছি পৌরনীতি নিয়ে। পৌরনীতি ফার্স্ট পেপার তুমি যদি এ প্লাস পেতে চাও তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য, কারণ আজকে আমরা তোমাদেরকে দেখাবো তুমি কিভাবে সৃজনশীল পড়বা, কিভাবে এমসিকিউ পড়বা, একদম ফাইনাল সাজেশন পাচ্ছ পুরো একশো নম্বরের। তাই সম্পূর্ণ ভিডিও দেখো এবং এই বিষয়গুলো জেনে যাও। অনেক শিক্ষার্থী তোমরা আছো তারা এই পৌরনীতির মতো সাবজেক্টগুলোকে প্রায়োরিটি দাও না। তোমরা কি করো, তোমরা হচ্ছে যে বাংলা, তোমরা ইংরেজি এই সাবজেক্টগুলোর প্রতি বেশি ফোকাস দাও। কিন্তু মনে রাখবা বাংলা, ইংরেজি, আইসিটিও ইম্পর্টেন্ট, পৌরনীতি বা গ্রুপ সাবজেক্টগুলো ইম্পর্টেন্ট, সবগুলোকে সমান গুরুত্ব দিতে হবে, তবে তুমি ভালো রেজাল্ট করবা। আর আলটিমেটলি পরীক্ষার রেজাল্ট সবচেয়ে বেশি খারাপ করে গ্রুপ সাবজেক্টগুলোতে নাম্বার কম পাওয়ার কারণে। ফেল করবা না, বাট আলটিমেটলি দেখা যাচ্ছে এ মাইনাস পাচ্ছ, বি পাচ্ছ, যা তোমার সাথে যায় না। তো চলো আমরা ডিসকাশন করি তোমাদের পৌরনীতি নিয়ে। এখানে আমরা প্রথমে আগে মানবন্টন সম্পর্কে জেনে নেই। পৌরনীতির ক্ষেত্রে মানবন্টন তোমরা তো জানো নিশ্চয়ই যে সিকিউ আসবে তোমাদের এখানে এগারোটা টোটাল, আর হচ্ছে তোমাদেরকে ষাটটা অ্যান্সার করতে হবে। এমসিকিউ আসবে তিরিশটা, তিরিশটা অ্যান্সার করতে হবে। আর তোমার এখানে পাস মার্কের ক্ষেত্রে সিকিউতে পাস মার্ক হচ্ছে তেইশ আর এমসিকিউতে পাস মার্ক হচ্ছে দশ। তবে প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, সেটা নিয়ে আমরা পরে ডিসকাশন করব। এবার আমরা সরাসরি অধ্যায় টপিক নিয়ে একটু কথাবার্তা বলি যে কোন কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসবে, কারণ অনেকগুলো অধ্যায় যেখান থেকে প্রশ্ন আসবেই না। আর কোন কোন অধ্যায়গুলো পড়বা, I mean আমি এখানে সাজেশনটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে কোন কোন অধ্যায়গুলো পড়া দরকার, কারণ অনেক সহজ অধ্যায়, কঠিন অধ্যায় রয়েছে।
এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থী, নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটে বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
সো প্রথমত যদি আমরা দেখি এখানে পৌরনীতি সুশাসন ও পরিচিতি, এখান থেকে তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন পরীক্ষা কমন পাবা। তারপর হচ্ছে তোমাদের এখানে সুশাসন, এখান থেকে কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে, কোনো কোনো বোর্ড করবে না, মানে এটা ফিফটি ফিফটি চান্সেস এখান থেকে কোশ্চেন আসার। ওকে, এরপর রয়েছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য, এখান থেকেও তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন কনফার্ম কমন পাবা, সেটা যে কোনো পয়েন্ট থেকে আসতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আইন, স্বাধীনতা থেকে কোশ্চেনগুলো আসে, মূল্যবোধ থেকে। দেন আমরা যদি কথা বলি ই গভর্নেন্স অ্যান্ড প্রশাসন, এখান থেকেও কোনো কোনো বোর্ড কোশ্চেন করতে পারে, কোনো কোনো বোর্ড কোশ্চেন নাও করতে পারে, মানে এটা ফিফটি ফিফটি চান্স আছে। ম্যাক্সিমাম বোর্ড এই বোর্ডগুলোর ক্ষেত্রে, এই যে যে দুইটা অধ্যায় আছে, আরও কয়েকটা অধ্যায় আছে, এগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম বোর্ড স্কিপ করবে, ঠিক আছে। এরপর রয়েছে নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার, এখান থেকেও তোমরা পরীক্ষা একটা প্রশ্ন কনফার্ম কমন পাচ্ছ। এরপর রয়েছে রাজনৈতিক দল ও নেতৃত্ব সুশাসন, এখান থেকেও তোমরা পরীক্ষা একটা প্রশ্ন পাবা।
সরকার কাঠামো, এখান থেকে দুই থেকে তিনটা প্রশ্ন আসবে, কারণ হিউজ পরিমাণ টপিক আছে, গত বছরগুলোতে এখান থেকে কোশ্চেন এসেছে এবং এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট। এই একটা অধ্যায় তোমার অনেক প্রায় তিনটা প্রশ্ন যদি কমন পড়ে, এই অধ্যায়গুলো থেকে অনেক সময় কোশ্চেন করে না, এখান থেকে যদি করে দেন তো বুঝো এখানে তুমি একদম একটা অধ্যায় পড়লে তুমি অনেক কিছু পাচ্ছ, পাস মার্ক হয়ে যাচ্ছে একটা অধ্যায় পড়লে। দেন রয়েছে জনমত ও রাজনৈতিক সংস্কৃতি, এখান থেকে তোমরা কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে, কোনো কোনো বোর্ড করবে না। জনসেবা ও আমলাতন্ত্র, এখান থেকে তোমরা একটা প্রশ্ন কমন পাবা। এই হচ্ছে টোটাল আরেকটা রয়েছে দেশপ্রেম ও জাতীয়তা, এখান থেকেও তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন কমন পাবা। ওভারঅল এই হচ্ছে তোমার টোটাল দশটা অধ্যায় যেখান থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে। এখন তোমরা যদি একটু ভালো করে আমি সব কিছু যদি ইরেজ করে দেখাই তোমাদেরকে, এখান থেকে এই যে তিনটা অধ্যায়, একটা দুইটা এবং এখানে একটা অধ্যায় রয়েছে, তিনটা অধ্যায় থেকে কোশ্চেন ফিফটি পার্সেন্ট আসতে পারে না আসতে পারে। এগুলো বাদেও তোমার এখান থেকে একটা কোশ্চেন, দুইটা, এখান থেকে ধরুন আমি দুইটা ধরি, চারটা, এখান থেকে একটা পাঁচটা, এখান থেকে একটা ছয়টা, এখান থেকে একটা সাতটা, এখান থেকে একটা আটটা, তার মানে এখনও প্রায় তিনটা কোশ্চেন কম বেশি বাকি থাকে যেগুলো যায় তারা করবে। দেখ কোনো কোনো বোর্ড এখান থেকে এখান থেকে ধরুন যে আরও একটা কোশ্চেন আসতে পারে, তো আরও দুইটা কোশ্চেন এই তিনটা অধ্যায় যে কোনো দুইটা অধ্যায় থেকে করবে, অথবা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এই অধ্যায় থেকেও দুইটা কোশ্চেন করতে পারে, এই অধ্যায় থেকেও দুইটা কোশ্চেন করতে পারে, কারণ হিউজ পরিমাণ টপিক আছে যেখান থেকে তারা কোশ্চেন চাইলে করতে পারে। এখন তুমি কিভাবে কি পড়বে এটা যদি আমি ছোট্ট করে ডিসকাশন করি, অবশ্যই তুমি জানো পৌরনীতি, নাগরিকত্ব, সুশাসন এই অধ্যায় তোমাকে পড়তে হবে, কারণ একটা অধ্যায়ের বেসিকটাই ফার্স্ট অধ্যায় রয়েছে, নয়তো তুমি অনেক কিছু বুঝবে না এই অধ্যায়ের। তো অবশ্যই প্রথম অধ্যায়টা তুমি ভালোভাবে কমপ্লিট করে নিবা। দ্বিতীয়ত তোমরা কি করবা, দ্বিতীয়ত সরকারের কাঠামো এই অধ্যায়টা পড়বা। এই দুইটা অধ্যায় পড়লে মিনিমাম দুই থেকে তিন থেকে চারটা প্রশ্ন তুমি কমন পাবা। এরপর যদি বলি আইন স্বাধীনতা সাম্য, এটা খুবই সুন্দর একটা অধ্যায়, এই অধ্যায়টা পড়বা। এই তিনটা অধ্যায় পড়বা। নাগরিক অধিকার ও কর্তব্য মানবাধিকার এই অধ্যায়টা পড়বা, চারটা অধ্যায় পড়বা। এখানে একটা কথা বলতে চাই, ই গভর্নেন্স প্রশাসনও পড়ে যেতে পারো, কারণ এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে কোশ্চেন দিতে পারে নাও দিতে পারে, বাট দিতে পারে এবং সহজ একটা অধ্যায় আছে। বাট এই চারটা অধ্যায়কে আমি মোস্ট পড়তে বলছি, আরেকটা অধ্যায় পড়তে বলবো সেটা হচ্ছে দেশপ্রেম ও জাতীয়তা, এই অধ্যায়টা পড়ো, যথেষ্ট সহজ এই পাঁচটা অধ্যায়। আর তারপর যদি পড়তে চাও সেক্ষেত্রে এই যে আমি অধ্যায়গুলোর কথা বললাম এখান থেকে যে কোনো একটা দুইটা অধ্যায় পিক করতে পারো। এখনও প্রায় আরও প্রায় পাঁচটা অধ্যায় আছে, বাট এই পাঁচটা অধ্যায় যে পাঁচটা কথা আমি বললাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এনাফ তোমার জন্য, এবং সুন্দর প্রিপারেশন তুমি নিতে পারবা, যেখান থেকে তোমার ষাটটা প্রশ্ন পরীক্ষায় কমন পড়বে, বেশিও পড়তে পারে, ষাটটার বেশিও পড়তে পারে পরীক্ষায়। দেন একটু যদি আমরা সৃজনশীল আরেকটা অংশ নিয়ে কথা বলি, সম্ভব হলে তুমি চেষ্টা করবা রিডিংগুলো পড়ে নেওয়ার, আর প্রতিটি অধ্যায় বেসিক বোঝার চেষ্টা করবা। কারণ আবারও বলছি, গত চব্বিশে এই যে পঁচিশে পরীক্ষায় এত পরিমাণ ফেল কেন করছে জানো? কারণ ওরা বেসিকটাই জানতো না, ওরা শুধু সাজেশন পড়ে গেছে, শুধুমাত্র ওই সৃজনশীলগুলো মুখস্থ করে গেছে। বাট নর্মালি কোশ্চেন অনেক নতুন নতুন কোশ্চেন আসতেছে পরীক্ষায়, তো বেসিক বোঝার ট্রাই করবা। এখানে আমরা যে অধ্যায়গুলো বলেছি এগুলো পুরোটা পড়ার ট্রাই করবা।
অন্ততপক্ষে বিশ থেকে তিনটে তিরিশটা সৃজনশীল দেখে যাবা। ক খ মুখস্থ করা যেতে পারে, ট্রাই করবা বুঝে পড়ার, বাট কোনো কোনো পয়েন্ট জ্ঞানমূলক কোনো মূলক মুখস্থ করা লাগতে পারে। আর গ ঘ উদ্দীপকের সাথে মিলিয়ে মিলিয়ে পড়ে নিবা যে এইটার সাথে এটা বলছে কি, কি বলছে বুঝে যাবা, ঠিক আছে? এবং বিগত সালের প্রশ্নগুলোর প্রতি গুরুত্ব দিবা, ওকে? আর যদি কথা বলি নৈবেত্তিক নিয়ে, নৈবেত্তিকের ক্ষেত্রে পৌরনীতি সুশাসন থেকে তিনটা, সুশাসন থেকে দুই থেকে তিনটা, এখান থেকে তৃতীয় থেকে দুই তিনটা, ই গভর্নেন্স থেকে দুই থেকে তিনটা, নাগরিক অধিকার কর্তব্য মানবাধিকার থেকে তিনটা, আর রাজনৈতিক দল এখান থেকে তিনটা রয়েছে, সরকার কাঠামো থেকে ছয় থেকে ষাটটা এমসিকিউ আসবে, আর জনমত রাজনৈতিক সংস্কৃতি থেকে দুই দুই থেকে তিনটা, জনসেবা আমলাতন্ত্র থেকে তিনটা, এবং রয়েছে এখানে তোমার রয়েছে দেশপ্রেম জাতীয়তা থেকে তিনটা আসবে এমসিকিউ তোমাদের পরীক্ষায়। সো এই জায়গা থেকে তোমাদের এমসিকিউ সবগুলো অধ্যায় পড়তে হবে। এখানে প্রত্যেকটা অধ্যায় সৃজনশীল আগে পড়বা, দেন এমসিকিউ পড়বা, আগে সৃজনশীল পড়া শেষ করবা, দেন এমসিকিউ পড়বা, ঠিক আছে? আবারও বলতেছি, সৃজনশীল পড়লে কী হবে, আগে রিডিং পড়বা, দেন সৃজনশীল পড়বা, দেন অধ্যায়ের বেসিকটা জানবা, তখন এমসিকিউ সলভ করতে খুব দ্রুত পারবা। আর প্রত্যেকটা মিনিমাম দুইশো এমসিকিউ পড়া ট্রাই করবা, সেটা বই কেনো, গাইড কেনো, যে কোনো জায়গা থেকে কেনো। বিগত সালের প্রশ্ন করে বেশি করে পড়বা, চব্বিশ পঁচিশে কোশ্চেনগুলো দেখে যাবা। তবে একটা কথা বলতে চাই, সবগুলো অধ্যায় কিন্তু চব্বিশ পঁচিশে কোশ্চেন ছিল না, ওদের শর্ট সিলেবাস ছিল, তোমাদের ফুল সিলেবাস। সো তোমরা ট্রাই করবা শর্ট সিলেবাসের অধ্যায়গুলো যে ওদের ছিল, বাকি অধ্যায়গুলো ওভারঅল এমসিকিউ ভালোভাবে দেখে যাওয়ার জন্য, কেমন? তো হচ্ছে আপাতত প্রিপারেশন এভাবে তোমরা নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।